সেরো নাぜ মকশাপ করা লাগা একটা কেক শিয়াল মারবাম ধোদা ওটা কেক সিয়াল না ফেশিয়াল হইবো টিয়াউ তো একটা দুইটা না দুই কুটি এটা যদি নাতি হিসাব পাতি ঠিকমতো না করি কুনডা কুন খাতে খরচ করবাম পরে আইরা লাগে যি দুনারে দুই কুটি টাকা আগে তিন দিন ধরে নহর্তাসি কিভাবে কি করে খরচ করবাম নাইলে পরে না বের পায় হারবাম হাই সব নাশ দুই কুটি টাকা বন্ধু এত টাকা দেখিবি হে কি হরা মানে পইলে এই তো মনে করছে রাস্তার ভাঙ্গা মাটির রাস্তা এই ধারে না সুন্দর হয়ে পিস বানাই বাম তেল তেল করবো রাস্তা এ বন্ধু আঙ্গো বাড়ির সামনে একটু ফাঁক আছে ওই যদি একটু ফাঁক করে দিতি আরে না আমার বহুত জায়গা খরচ করে লাগবো তো গোটা ফাঁক না খালি তো না ই হর বাম তোর ফেলাট ফ্ল্যাট বানাইবাম না এটা ফ্লাট না দুইটা ফ্ল্যাট বানাইবাম দুইটা বাড়ি বানাইবাম কারণ হলো দুইটা বিয়ে হর বাম দুই বর সুন্দর সুন্দর দুইটা বাড়ি বানাই দিবাম আরে খারো হাই দাও উসকে পাস থেকে ও মিস পার চাইকা না ও তো মিসা ভাই তিং মিশসা পরা হাতায় উতায় পরে হালত চেবার লাগ্যা এক কে হালত দিতাম নাথ রে বন্ধু আর কি হৰবি আর কি হর বাম কত কিসু বা বাম একটা গাড়ি কিনবাম ও পেটো গাড়ি পেটো গাড়ি দা হাতী আরো চা খাইবার যাই পাম পরে আরো না এন দোর তো হয়েছে না খারাপ ফেল ওগুলা কিনবাম এ এটা এ একটা মোবাইল কিনবাম আর বল লাগিয়া এ বন্ধু এবারই বর্তাস কে আমি তো তোর একমাত্র বন্ধু যে সব সময় সঙ্গ দিছি গরিব মনেরা দুই চার লাখ টাকা দেম জানে আমারে হাই সুবহানাল্লাহ সেরা রামিশ ফল লাগে কি রুম শুরু হচ্ছে হ্যাঁ এত মিশ ফল হচ্ছে কে লাগে কইলি মিশে হলাম দুই চার লাখ দেই আমি দুই চার লাখ টাকা খরচ বুঝলি এই যে মুখটা কালা হয়ে গেছে না ওই যে সেলুন আছে না সেলুন সেলুন ওই যে মুখ সাফ করা লাগে একটা খেক শিয়াল মারবা দুজা ওটা খেক শিয়াল না ফেশিয়াল হইবো নাম দাই কই ভাইবি জীবনে যায় রা এ হাতের আমায় কার গোসা হবে তিনে লাগবো আমি পাইবা তুই খাচ্ছেন জিষ্টনা দালালি হইরা তুই এত দিয়া কই ফাইলি রে কিরে তো সাহস তো কম না বন্ধু লগে জোর গলায় কথা কইতাছস আস্তে কথা ক বন্ধু প্রতিবাদ করছি চাই দেরা কি যা দেই কই যা না বাংলা সিনেমা মধ্যে দেখছি জাগর মেলা গুলো টিয়া থাকে না অগর বলে লগে দেখটা একটা আইপিএস থাকে দেখ শুন হরে আরে বন্ধু ওই আইপিএস না পিএস হইবো আর তুই যে তুই কইছস ওই আইপিএসি আইপিএস এ বন্ধু আরেক খান কথা তুই কি হেলিকপ্টার চালাই ভাবি আর সমস্যা নাই তুই কলে সবই চালাই ভাই কারণ হলো কি জানো এই মেঘাদলার দিন না আঙ্গুর গ্রামের বাড়ি যায় আর যায় না পতাকাটা তো বিরাট পেক পানি থাকে চিন্তা ভাবনা করছি যে উড়ান মালবাম আর টিয়া পায় কি পাগলা গেছিস নাই ওটা উড়াল হইতো না উড়াল হইবো হেলিকপ্টার যে কিনবি নামাইবি কোনো নামানি জায়গা তো নাই এই যা পাগলা তোর মাথা বুদ্ধি বলতে নাই তুই প্রতিদিন না হেলিকপ্টার লইয়া আঙোন নাৰিকল গছৰতে ভাগ কম পাৰবি কি আমি নাৰিকল গছৰ খাই থাক পাম ৰস হাৰবি আমি ৰস হাৰি উঠবা মাথে আচ্ছা বন্ধু এতিয়া হেৰি কৈ পাইলি আমাৰ থৈ চিৰিয়া খাই আছে আহ আমাৰ লগা দে

এই যে একটা লটারি কিনছি টিয়া দিয়া এক কোটি মানুষের মধ্যে একজনে পাইব কত কিসে তোরা কি বুঝবি জসিমের গানটা গায়া পরে কিনছি তাও কোন জসিম বাংলা সিনেমা জসিম এক কোটি মানুষের মধ্যে একজন পাইবো জসিম পাইছি মা লাগলা দেখছি